আজ বৃহস্পতিবার 28শে জ্যৈষ্ঠ 2025 সালের 12ই জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। কোনো কিছু যদি না পারেন তাহলে আজ আপনারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং আপনারা অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র খুব খুব জপ করুন, বিশেষ করে সকাল 6টার দিকে, দুপুর 12টার দিকে এবং সন্ধ্যে 6টার দিকে। এই তিনটি সময়ে আপনারা গুরুমন্ত্র জপ করলে সবথেকে বেশি এফেক্ট আপনারা পাবেন। এবং রাত 11টা বেজে 11 মিনিট এবং দিনের বেলা 11টা বেজে 11, এই দুটি সময় আপনারা যদি ধ্যান করেন বা মেডিটেশন করেন বা ম্যানিফেস্টেশন করেন আজকের দিনে, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত আপনাদেরকে করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, আজ আপনারা হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট বা দান করতে পারেন। আর নিজেও যত বেশি হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী পরিধান করবেন, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। পরিবার, বাণী, অর্থ, এর সাথে সাথে আপনাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন আপনারা মহিমান্বিত। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ, প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ বা রিয়েল এস্টেটে যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে সুবিধাজনক দিন কিন্তু নয়। যৌথ বিজনেসে যেন যাবেন না, পার্টনারশিপে বিজনেস করা থেকে দূরে দূরে থাকুন। পার্টনাররা কিন্তু অন্যায় সুযোগ আপনার ক্ষেত্রে গ্রহণ করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আজ অবশ্যই পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করবার প্রচেষ্টা অবশ্যই করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবশ্যই এ বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। আর অবশ্যই প্রেমের জীবনে কোনো নতুন মোড় কিন্তু আপনাদের আসতে পারে। সেখানে যদি আপনি তাড়াহুড়ো হটকারিতা করেন, ক্ষতি।
আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে বিবাহের সম্ভাবনা নিয়ে আলাপ আলোচনা কিন্তু করতেই পারে। তবে প্রত্যেক সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু এ সময় বিচক্ষণতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।